তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, এক বাই বাঙ্গ আর বাই গোড় আল্লাহ আল্লাহ, এক বাই বাঙ্গ আর বাই গোড় আল্লাহ আল্লাহ, কেউ রে হাসাও কেউ রে কান্দাও আল্লাহ আল্লাহ, কেউ রে হাসাও কেউ রে কান্দাও আল্লাহ আল্লাহ, কেউ রে দেশ প্রধান কেউ রে আয়া আল্লাহ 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 আল্লাহ, কেউ রে ডাক্তার কেউ রে সুইফার আল্লাহ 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 আল্লাহ, কেউ রে নেককার কেউ রে বদগার আল্লাহ আল্লাহ, কেউ রে হাসাও কেউ রে কান্দাও আল্লাহ আল্লাহ, কেউ রে আব্দুল জলিল কেউ রে গেদাওয়ালি আল্লাহ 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 আল্লাহ, কেউ রে আব্দুল্লাহ ওয়াল কেউ রে আব্দুল কালাম আল্লাহ আল্লাহ, তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, এক বাই বাঙ্গ আর বাই গোড় আল্লাহ আল্লাহ, কেউ রে সোনার দোকান কেউ রে সোনার দোকান আল্লাহ আল্লাহ, কেউ রে বালা খেতা কেউ রে হারা খেতা আল্লাহ আল্লাহ, তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, এক বাই বাঙ্গ আর বাই গোড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নাম মৌলভী কারি মুহাম্মদ আবুল বাশার।